মধ্য এশিয়ার বিশাল তৃণভূমি থেকে এক জাতির উত্থান ঘটে, যারা ইতিহাসের গতিপথ বদলে দেয়। তারা হলো তুর্কি জাতি, আর তাদের হাত ধরেই ইতিহাসে জন্ম নেয় এক শক্তিশালী সাম্রাজ্য, উসমানীয় সাম্রাজ্য। যে সাম্রাজ্যের পতাকায় জ্বলজ্বল করত ইসলামের গৌরব, সংস্কৃতি ও সামরিক শক্তির প্রতীক। তুর্কিদের শিকড় বহু প্রাচীন। তারা ছিল মধ্য এশিয়ার যাযাবর ও যোদ্ধা জাতি। তাদের জীবনের বড় অংশ কেটেছে যুদ্ধ, অভিবাসন ও টিকে থাকা সংগ্রামে। সময়ের সঙ্গে সঙ্গে তারা ইসলাম গ্রহণ করে এবং ইসলামের পতাকা তলে একত্র হয়। 1100 শতকে সেলজুক তুর্কিদের উত্থান ঘটে, যারা ইসলামী সভ্যতার বিস্তারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কিন্তু সেলজুক সাম্রাজ্য পতনের পর আনাতোলিয়া জুড়ে সৃষ্টি হয় ছোট ছোট তুর্কি আমিরাত। এই আমিরাতগুলোর একটিতে নেতৃত্ব দেন এক সাহসী দূরদর্শী নেতা ওসমান গাজী। ওসমান গাজী নামেই 1299 সালে প্রতিষ্ঠিত হয় ওসমানীয় সাম্রাজ্য। তার নেতৃত্বে সাম্রাজ্য ধীরে ধীরে শক্তিশালী হতে থাকে। ওসমানের উত্তরসূরিরা সামরিক দক্ষতা, কৌশল এবং ধর্মীয় অনুপ্রেরণার মাধ্যমে সাম্রাজ্যকে বিস্তৃত করে তোলে। 1453 সাল ইতিহাসের এক মহা অধ্যায়। সে বছর ওসমানীয় সুলতান মোহাম্মদ আল ফাতিহ জয় করেন কনস্টান্টিনোপল, যা ছিল বাইজান্টাইন সাম্রাজ্যের হাজার বছরের রাজধানী। এই বিজয়ের মধ্য দিয়ে সমাপ্ত হয় বাইজান্টাইন যুগ এবং শুরু হয় ওসমানীয় সাম্রাজ্যের সুবর্ণ অধ্যায়। 15 ও 1600 শতক ছিল ওসমানীয় সাম্রাজ্যের সোনালী সময়। সুলাইমান দা ম্যাগনিফিসেন্টের শাসনামলে সাম্রাজ্য ছড়িয়ে পড়ে তিনটি মহাদেশে, ইউরোপ, এশিয়া ও আফ্রিকায়। তিনি শুধু একজন মহান শাসকই নন, ছিলেন ন্যায়পরায়ণ বিচারক, কবি ও সংস্কৃতির পৃষ্ঠপোষক। ইস্তাম্বুল হয়ে ওঠে ইসলামী সভ্যতা, স্থাপত্য ও শিক্ষার প্রাণকেন্দ্র। ওসমানীয়রা গড়ে তোলে মসজিদ, প্রাসাদ, সেতু ও বিদ্যালয়। সেগুলো আজও দাঁড়িয়ে আছে তাদের গৌরবের নিদর্শন হিসেবে। কিন্তু সময়ের স্রোত কারো জন্য থেমে থাকে না। 1700 শতক থেকে শুরু হয় ওসমানীয় সাম্রাজ্যের ধীর পতন। অভ্যন্তরীণ দুর্নীতি, শাসকের দ্বন্দ্ব ও প্রযুক্তিগত পশ্চাৎপদতা তাদের দুর্বল করে তোলে। ইউরোপীয় শক্তিগুলোর উত্থান এবং উপনিবেশবাদ সাম্রাজ্যের সীমান্তকে সংকুচিত করতে থাকে। প্রথম বিশ্বযুদ্ধ ওসমানীয় সাম্রাজ্যের কফিনে শেষ পেরেক ঠুকে দেয়। 1922 সালে আনুষ্ঠানিকভাবে এর অবসান ঘটে। 6 শতাধিক বছরের এই সাম্রাজ্য ইতিহাসে রেখে যায় এক গভীর ছাপ।
একটি এমন সভ্যতা যা একসময় বিশ্বের তিন মহাদেশে ন্যায়, জ্ঞান ও শক্তির প্রতীক ছিল। ওসমানীয় সাম্রাজ্য আজ ইতিহাসের অংশ, কিন্তু তাদের প্রভাব আজও বেঁচে আছে সংস্কৃতি, স্থাপত্য, ভাষা ও রাষ্ট্রচিন্তায়। তুর্কি জাতি প্রমাণ করেছে পতন মানেই সমাপ্তি নয়, বরং এক নতুন সূচনার প্রস্তুতি। তাদের ইতিহাস আমাদের শেখায় বিশ্বাস, অধ্যবসায় ও ঐক্য, এই তিন শক্তি দিয়েই গড়া যায় সভ্যতার নতুন দিগন্ত।